Gajab guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন সবজি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? সঠিক উত্তর ফুলকপি। অতিরিক্ত রাগ করলে আমাদের কোন অঙ্গ খারাপ হয়? সঠিক উত্তর এ লিভার। কোন শাক খেলে শরীর থেকে চর্মরোগ দূর হবে? সঠিক উত্তর পাট শাক। মৃত্যুর পরেও মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? সঠিক উত্তর দশ মিনিট। ওয়াটার পোলো খেলাতে কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর সাতজন। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? সঠিক উত্তর লবণ। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? সঠিক উত্তর আমলকি। কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? সঠিক উত্তর কলা। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? সঠিক উত্তর রক্ত। এখনও পর্যন্ত কতজন মানুষ চাঁদে গিয়েছেন? সঠিক উত্তর বারো জন। জল না খেয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? সঠিক উত্তর সাত দিন। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? সঠিক উত্তর আঙ্গুর। কোন রোগের রোগীদের ডিম না খাওয়াই ভালো? সঠিক উত্তর ক্যান্সার। সবথেকে ধনী ব্যক্তিরা কোন দেশে বাস করেন? সঠিক উত্তর আমেরিকা। পোড়া জায়গায় কি লাগালে জ্বালা সঙ্গে সঙ্গে কমে যায়? সঠিক উত্তর অ্যালোভেরা। জলপাই গাছের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর গ্রিসকে। ভাতের সাথে কোন সবজি খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? সঠিক উত্তর টমেটো। কোন মশলা ফ্রিজে রেখে খেলে সমস্যা হয়? সঠিক উত্তর আদা। কোন মাছ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়ে? সঠিক উত্তর পুঁটি মাছ। পৃথিবীর দীর্ঘতম খালের নাম কি? সঠিক উত্তর গ্র্যান্ড ক্যানেল।
কত সালে বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল? সঠিক উত্তর উনিশশো আট সালে। ভারতে বিভিন্ন রকমের প্রবাল কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর লাক্ষাদ্বীপে। বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজ ডুবতে কত সময় লেগেছিল? সঠিক উত্তর তিন ঘন্টা। কোন শহরকে বিশ্বের ফ্যাশন রাজধানী বলে গণ্য করা হয়? সঠিক উত্তর প্যারিস। শরীরে কোন রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায়? সঠিক উত্তর থাইরয়েড। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? সঠিক উত্তর বিটরুট। কোন খাবার হজম হতে সবথেকে বেশি সময় লাগে? সঠিক উত্তর মাংস। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত ঠিক হয়ে যায়? সঠিক উত্তর পেঁপে। ফিলিপাইন্সের রাজধানীর নাম কি? সঠিক উত্তর ম্যানিলা। কোন ফল খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত দূর হয়? সঠিক উত্তর কমলা। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর ক্যান্সার। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সূর্যের মধ্যে কোন গ্যাস সবথেকে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর হাইড্রোজেন। প্রতিদিন মিষ্টি কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? সঠিক উত্তর চোখ। কোন ফলটি পাকতে প্রায় দুই বছর সময় লাগে? সঠিক উত্তর আনারস। কোন দেশে যৌতুক নেওয়ার অপরাধে ফাঁসির সাজা দেওয়া হয়? সঠিক উত্তর ইতালিতে। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।